বিশ্বজুড়ে পুমার খ্যাতি ঈর্ষণীয়, কিন্তু সম্প্রতি পুমার দিন খারাপ যাচ্ছে অনেকটা। জার্মান এই স্পোর্টস ব্র্যান্ডটির শেয়ারের মূল্য কমেছে 18%। প্রতিদ্বন্দ্বী অ্যাডিডাস ও নাইকির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার সক্ষমতা নিয়েও তাই প্রশ্ন তুলেছেন অনেকেই। রয়টার্সে প্রকাশিত তথ্য অনুযায়ী পুমার চতুর্থ ত্রৈমাসিক বিক্রি 9.8% বৃদ্ধি পেয়েছে, তবে যা বিশ্লেষকদের 12% বৃদ্ধির পূর্বাভাসের চেয়ে কম। বছরে নেট লাভ 282 মিলিয়ন ইউরোতে নেমেছে, যা আগের বছরে ছিল 305 মিলিয়ন ইউরো। বাজার বিশ্লেষকরা বলছেন, নতুন বাজারে প্রবেশ করা ব্র্যান্ডগুলো যেমন অনরানিং ও হোকা স্পোর্টসওয়্যার শিল্পের প্রতিযোগিতাকে বাড়িয়ে তুলেছে। পুমা নতুন ধরনের জুতা বাজারে এনেছে, তবে সেগুলোর বিক্রির আশা অনুযায়ী কম। যদিও পুমা তাদের টার্নওভার নিয়ে সরাসরি কোনো বক্তব্য দেয়নি বা হিসাব খোলাসা করেনি। তবে জানা যাচ্ছে পুমা পরিস্থিতি সামলাতে খরচ কমানোর নীতিতে যাচ্ছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন এমন উদ্যোগ প্রতিষ্ঠানের জন্য বুমেরাং হতে পারে। এতে ম্যানেজমেন্টের মনোযোগ চলে যায় অন্যদিকে, উল্টো কমে বিক্রি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।